বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সাজেশন দেব হচ্ছে যে নির্বাচনী পরীক্ষা 2025-এর দাখিল দশম শ্রেণী উচ্চতর গণিত যে আছে বইটি, তো সেই পরীক্ষা তোমাদের যারা লেকচার প্রকাশনী আছো তো তাদের জন্য এই সাজেশনটি। তো তোমার সাজেশনের প্রথমে থাকবে তোমার 25টা এমসিকিউ, সেখান থেকে তোমাকে 25টা দিতে হবে। তো চলো আজকে আমরা এমসিকিউ দেখব এবং এমসিকিউর সমাধান দেখব, এবং পরের ক্লাসে যদি আমি এবং সৃজনশীল দিয়ে দেবো, যদি তোমরা খুঁজে না পাও বা যদি তোমরা না পাও তাহলে তোমরা আমাকে কমেন্ট করো, আমি সৃজনশীলগুলোর উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো চলো আমরা এমসিকিউগুলো দেখি এবং সমাধান করি। তো ওখানে 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে নিচের কোনটি সমমাত্রিক বহুপদী, তো এর উত্তর হবে ঘ, একের উত্তর হবে ঘ। এবং 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে 5x plus 2x cube plus 7 বহুপদীটির রাশির মুখ্য পদ কোনটি, এটার উত্তর ঘ, অর্থাৎ 2x cube. 3 নম্বরে বলা হয়েছে যে p of x comma y is equals to 7x to the power 5 plus 5x to the power 4 into y to the power 4 plus y to the power 6 বহুপদীটির মাত্রা কত, এর উত্তর হবে ঘ, অর্থাৎ 8। তারপরে দেখো একটা ধারা দিছে, তো ধারা দিয়ে বলছে যে 4 minus 4 plus 4 minus 4 plus dash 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 ধারাটির সপ্তম আংশিক সমষ্টি কত, তো এটার উত্তর হবে গ, অর্থাৎ 4, সপ্তম আংশিক সমষ্টি হচ্ছে ঘ। তো 5 নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে 1/3, 4/3, 7/3, 10/3 অনুক্রমটির সাধারণ পদ কোনটি, তো উত্তর হবে ঘ, অর্থাৎ n minus 2/3। এবং 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে 1, 3, 5, 7 ড্যাশ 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 অনুক্রমটির 12তম পদ কোনটি, তো উত্তর হবে 23। এবং 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে m root over m to the power 6 root over m to the power 4 তার উপর root over to the power 6 এর মান কোনটি, তো এর মান হবে ক, অর্থাৎ এম। এবং 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে 8 to the power x is equals to 16 to the power y হলে y is to x কত, তো এর উত্তর হবে গ, অর্থাৎ 4:3। এবং 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে f of x is equals to 5 into inverse x হলে ডোম এত এবং রেঞ্জ এত, অর্থাৎ এই ডোম আর রেঞ্জ সঠিক, অর্থাৎ ক নম্বর সঠিক, 1 আর 2 সঠিক। 10 নম্বরে বলা হয়েছে যে m square minus 2m plus 1 to the power 4 এর বিস্তৃতিতে পদ সংখ্যা কত, তো এর উত্তর হবে ঘ, অর্থাৎ 9টি। তারপর 11 নম্বরে বলা হয়েছে যে 4c2 এর মান কত, তো এর উত্তর হবে গ, অর্থাৎ 6। এবং 1 minus 2 x to the power 4 এর বিস্তৃতির মধ্যপদ কোনটি, তো এর উত্তর হবে ক, অর্থাৎ 24 এক্স স্কোয়ার। এবং 13 উত্তর হবে 5, অর্থাৎ গ। এবং 14 উত্তর হবে বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব কত একক, এক্স অক্ষের দূরত্ব 4 একক। এই প্রশ্নটা তোমরা দেখবা অনেকে পারে না, তো এই প্রশ্নটা এখানে বুঝে সমাধান করি চলো।
তো এই প্রশ্নে দেওয়া আছে যে P 3, 4 বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব কত। তোমাকে বলছে যে এক্স অক্ষের দূরত্ব কত। যখন এক্স অক্ষের বলবে, এখানে এক্স এর মান কত, এখানে এক্স এর মান 3, তো 3-র পরে কি ওয়াই এর মান। তো সবসময় যদি বলে এক্স অক্ষের দূরত্ব কত, তখন তুমি কি ধরবা, ওয়াই এর মান ধরবা। আর যদি বলে যে ওয়াই অক্ষের দূরত্ব কত, তখন তুমি এক্স এর মান ধরবা। তো আশা করা যায় ব্যাপারটা ক্লিয়ার। যেহেতু এখানে বলছে যে এত বিন্দু থেকে 3, 4 বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব, তার মানে কি এক্স এর মান চাইছে, তার মানে ওয়াই এর মান দিতে হবে, সেজন্য 4 এককের উত্তর হবে 4 একক। আশা করি তোমরা এটা ভালো করে বুঝছো। তো 15 নাম্বার এমসিকিউ একটা, এটা ত্রিকোণমিতি, সরি এটা হচ্ছে যে স্থানাঙ্ক জ্যামিতি থেকে আসছে। তো বলছে যে পি কিউ সরলরেখা সমীকরণ কোনটি? তো উত্তর হবে ঘ, অর্থাৎ 2x plus y minus 8 is equals to 0। এবং বলছে যে ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল কোনটি? যে ত্রিভুজ এই যে ও পি কিউ এর ক্ষেত্রফল কোনটি? তো উত্তর হবে খ, অর্থাৎ 16 বর্গ একক। আর তারপর 17 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে যে ভেক্টর আদি বিন্দু ও শেষ বিন্দু একই তাকে কি বলে? ধরো একটা ভেক্টর এখান থেকে যাত্রা শুরু করছে, এখানে গেছে, এখানে গেছে, আবার এখানে এসেছে, তার মানে কি শূন্য ভেক্টর। তো এটা হচ্ছে উত্তর গ। তো 18 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে 5p minus 3q এর বিপরীত ভেক্টর কোনটি? তো বিপরীত মানে কি রাশিটার শুধু প্লাস মাইনাসের বিপরীত করলে আমাদের হয়ে যাবে। তাহলে তার মানে কি 5q minus 3q এটা হবে না, কারণ এটা পরিবর্তন হয়েছে, এখানে ঠিক আছে, শুধু প্লাস মাইনাসের চেঞ্জ হয়েছে। তো দেখো 19 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ত্রিভুজ এ বি সি এর জি ভরকেন্দ্র হলে, ত্রিভুজ যে এ যে বি সি এর ভরকেন্দ্র জি হলে নিচের কোনটি সঠিক? তো নিচের সঠিক হচ্ছে যে এইটা খ, অর্থাৎ দেখো যে এ বি আর এ সি যোগ করলে কি হবে, এই যে এডি, এই এডি দুইটা এডি যতটুকু এ বি আর এসি ততটুকু, তার মানে কি এইটা সঠিক। 20 নম্বরে বলা যায় যে শূন্য ভেক্টরের দিক নির্ণয় করা যায়, শূন্য, এই দেখো শূন্য ভেক্টরের দিক তো নির্ণয় করা যায় না, শূন্য ভেক্টর এখানে শুরু হয়েছে, এখানে গেছে, এখানে গেছে, এখানে গেছে, তো অ্যাকচুয়ালি দিকটা নির্ণয় করা যায় না, সেজন্য সঠিক হচ্ছে যে পরম মান শূন্যের মান তো শূন্য, আর ধারক রেখা নেই, শূন্য ভেক্টরের কোনো ধারক রেখা থাকে না। 21 নম্বরে বলা হয়েছে যে একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে মৌলিক সংখ্যা পাওয়ার সম্ভাবনা কোনটি? তো মৌলিক একটি ছক্কা নিক্ষেপে 6টি নমুনা বিন্দু পাওয়া যায়, তো নমুনা বিন্দু সরি নমুনা ক্ষেত্র পাওয়া যায়। তো নমুনা ক্ষেত্রের মধ্যে 3টি মৌলিক সংখ্যা। তোমরা একটা সহজ হিসাব দেখবা যে যদি কখনো নমুনা ক্ষেত্র থাকে, সরি যদি সমগ্র সম্ভাব্য ফলাফল যেটা থাকে তার অর্ধেক যদি অনুকূল ফলাফল হয়, তাহলে ওটা চোখ বন্ধ করে তুমি হাফ বসাই দিবা, চোখ বন্ধ করে। তো আমরা জানি যে একটা ছক্কা নিক্ষেপ করলে ওই যে সমগ্র সম্ভাব্য ফলাফল কয়টা, 6টা, আর মৌলিক সংখ্যা কত, 2 3 5, তার মানে কত 3টা। তো তোমরা লিখবা 3, তো এই যে 3 দুগুণে 6 অর্থাৎ কি হাফ, তার মানে কি ওই একই ক্যালকুলেশন হলো। আমি ওটা যারা অঙ্কে ভালো করতে চাও তারা ওই টেকনিকটা অবলম্বন করতে পারো। 22 নম্বরের প্রশ্নে বলা হয়েছে যে একটি মুদ্রা 3বার নিক্ষেপ করা হলে বড়জোর একটি টি আসার সম্ভাবনা কত? তো এটা হচ্ছে 7/8, শুধু একটা টি।
শুধু একটা টি আসার সম্ভাবনা কত, এইটা চাইছে। বলছে যে 23 নম্বরে যে একটি ছক্কা ও একটি মুদ্রা নিক্ষেপে মুদ্রা একত্রে একবার নিক্ষেপে মোট নমুনা বিন্দুর সংখ্যা কত? এর উত্তর হবে 12টি। এবং 24 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে প্রদত্ত চিত্রে থিটা ইকুয়াল কত রেডিয়ান? এর উত্তর হবে ক, অর্থাৎ 1.92 রেডিয়ান। এবং 25 নম্বরে বলেছে যে উদ্দীপকের বৃত্তটির ব্যাসার্ধের সমান ব্যাসার্ধ বিশিষ্ট চাকা একবার ঘুরে কত দূরত্ব অতিক্রম করবে? তো এর উত্তর হবে গ, অর্থাৎ 31.42 সেন্টিমিটার। তো এটা ছিল তোমাদের জন্য এমসিকিউ। এবার আমরা দেখব সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন। তো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে শুরুতে, সংক্ষিপ্ত প্রশ্নে তোমাদের থাকবে 7টা, তোমাদের বলে দিছি এখানে যে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, যে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রথম নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে উদাহরণসহ চলকের সংজ্ঞা দাও। 2 নম্বর বলা হয়েছে যে 17 + 20 + 23 + 26 প্লাস ধারাটির 25তম পদ কোনটি, অর্থাৎ এটি একটি সমান্তর ধারা। 3 নম্বরে বলা হয়েছে যে অমূলদ সূচক কি উদাহরণ দাও। 4 নম্বরে বলা হয়েছে যে আয়তকার কার্তেশীয় স্থানাঙ্ক কাকে বলে। 5 নম্বরে বলা হয়েছে যে স্কেলার রাশি কাকে বলে উদাহরণ দাও। জ্যামিতিক কোণ বলতে কি বোঝো। এবং 7 নম্বরে বলা হয়েছে যে নমুনা বিন্দু কি উদাহরণ দাও। তো তোমরা এগুলো তোমাদের লেকচার যে গাইড আছে সেই লেকচার গাইডে গেলে তোমরা এগুলো সব উত্তর পেয়ে যাবা। তো আমরা চলো সৃজনশীলে চলে যাই। তো সৃজনশীলে তোমাদের প্রশ্ন থাকবে 3টা বিভাগ। তো 3টা বিভাগ থেকে 6টি প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে যে কোনো 4টি প্রশ্ন দিয়ে দিতে হবে। তো এখানে বলে দেওয়া আছে যে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। 4 10-এ তখন তুমি কত 40 পেয়ে যাবা। তো প্রথম প্রশ্ন বীজগণিত বিভাগের প্রথম প্রশ্ন আসছে তোমার অসীম ধারা অধ্যায়টা ওখান থেকে। তো 1 নম্বর প্রশ্নে তোমরা দেখে নাও, আমি প্রশ্নগুলো বলতেছি না, তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আমি আর লং করতেছি না। তো তোমরা দেখো একটু প্রশ্নটা। এবং 2 নম্বর প্রশ্ন যেটা আছে, 2 নম্বর প্রশ্নটা আসছে তোমার হচ্ছে যে দ্বিপদী বিস্তৃতির যে অধ্যায়টা আছে সেই অধ্যায় থেকে দ্বিপদী বিস্তৃতি থেকে এসেছে। এবং 3 নম্বর যে প্রশ্নটা সেটা তোমার লগ থেকে এই প্রশ্নটি এসেছে। তারপর তোমার খ বিভাগ অর্থাৎ জ্যামিতি ও ভেক্টর থেকে। তো তোমার 4 নম্বর যে প্রশ্নটা আসছে সেটা আসছে তোমার স্থানাঙ্ক জ্যামিতি থেকে। এবং 5 নাম্বার যে প্রশ্নটা সেটা আসছে তোমার ভেক্টর অধ্যায় থেকে। এবং সর্বশেষ গ বিভাগ যেটা থাকবে ত্রিকোণমিতির সম্ভাবনা। তো 6 নম্বর প্রশ্নটা আসছে তোমার ত্রিকোণমিতি থেকে। তো এখানে 8.1-এরও কিছু আর কি রয়েছে ম্যাথ। এবং সর্বশেষ 7 নাম্বার যেটা, এটা তোমার হচ্ছে সম্ভাবনা অধ্যায় থেকে এবং খুবই একটি সহজ অধ্যায় এই 7 নাম্বারটা। তো আশা করি তোমরা সাজেশন পেয়ে পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি গ্রহণ করতে পারবে। আর তোমরা যদি সৃজনশীলগুলো যদি না পারো তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাও, আমি সৃজনশীলগুলোর উত্তর নিয়ে এবং সংক্ষিপ্তগুলোর উত্তর নিয়ে একটি ভিডিও দেবো। তো আজকে এই পর্যন্ত। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে সবার আগে তোমার কাছে ভিডিওটি পৌঁছে যায়।